হিন্দু ধর্ম অর্থাৎ সনাতন ধর্মের প্রতিটা মানুষকে এগুলো জানা উচিত। রামায়ণ রচনা করেছিলেন ঋষি বাল্মীকি, মহাভারত রচনা করেছিলেন মহর্ষি বেদব্যাস। ভগবদ গীতায় যে উপদেশগুলি লেখা আছে সেগুলো মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে বলেছিলেন। আর এই শ্রীমদ্ ভগবদ গীতা রচনা করেছিলেন ব্যাসদেব। বেদ কয়টি এবং কি কি? বেদ চারটি: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। উপনিষদ উপনিষদ রচনা করেছিলেন আদি শঙ্করাচার্য। আর এই উপনিষদ কয়টি? উপনিষদ হলো একশো আটটি। সবাই বলুন জয় শ্রীকৃষ্ণ।